Bangla Shasya Bima প্রকল্পের মাধ্যমে অনেকেরই অনেক রকম সমস্যা রয়েছে, যেমন ব্যাংক অ্যাকাউন্ট ভুল বলুন কিংবা আইএফএসসি কোড ভুল, সেই জন্যই অ্যাকাউন্টের জায়গায় মিসম্যাচ চলে এসছে, মানে Mismatch In Account Details. এটা আপনি কিভাবে ঠিক করাবেন বা কিভাবে ঠিক করবেন বিষয়টা আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি। অর্থাৎ বাজাজ আলিয়েন্স ও জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি বর্তমানে বাংলা শস্য বীমা প্রকল্পের ইন্স্যুর যে ক্রপ ইন্স্যুরেন্স কোম্পানি হিসেবে কাজ করছে। তো এই বাজাজ আলিয়েন্স কোম্পানি কি বলছে যে বর্তমানে আপনাদের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কি আপডেটস রয়েছে, এই বিষয়টা আমরা আপনাকে ক্লিয়ার জানাবো। ধরুন এই প্রকল্পের মাধ্যমে আপনি আবেদন করেছেন, এন্ট্রি তো সম্পন্ন করছে আপনার ডাটা এন্ট্রি অপারেটর বা যে সমস্ত কৃষি অধিকর্তা কার্যালয়ের আধিকারিকগণ রয়েছেন তিনারা, এবং সরাসরি বাজাজ সেগুলোকে অ্যাপ্রুভাল দিচ্ছে। তো যিনারা এন্ট্রি করছে তিনারা হয়তো তাদের তরফ থেকে কিছু না কিছু ভুল হয়ে যাচ্ছে, তো তাই এই প্রকল্পের মাধ্যমে টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে অনেক সময় ক্রেডিট হয় না। তো এই দিক দেখেই এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারেরও বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ক্রপ ইন্স্যুরেন্স কোম্পানি প্রত্যেকের স্ট্যাটাসে যাদের ভুল রয়েছে টাকা পাবার কথা, তাদের ইতিমধ্যেই কিন্তু আপডেট চলে আসছে, মানে ভুল হয়েছে তো সেই জন্য টাকা আসছে না, তার স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হয়ে গেছে অ্যাকাউন্ট মিসম্যাচ ডিটেলসের জন্য। তো আমরা আপনাকে স্ট্যাটাস দেখাবো, ঠিক কীভাবে করতে বলা হচ্ছে সেই বিষয়টা আপনারা জানতে পারবেন। শেষ পর্যন্ত ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো যে সমস্ত কৃষকদের এরকম সমস্যা, mismatch in account details, please submit fresh account details from claim or policy section of Farmitra Android app, if already updated your account, updation is in progress, এরকম কিন্তু আপনাদের দেখাচ্ছে। তো বর্তমানে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে যদি আপনাদেরও এই রকম দেখায় যে আপনাদের ক্লেম ডিটেলসের জায়গায় ক্লেম আন্ডার অ্যাসেসমেন্টের নিচে, মানে ক্লেম আন্ডার অ্যাসেসমেন্ট যেটা ছিল তাতেই কিন্তু আপডেট এসে গেছে Mismatch In Account Details, মানে যে অ্যাকাউন্ট ডিটেলস আপনি এন্ট্রি করেছেন বা এন্টার করেছেন এটা আপনি এন্টার করেননি, যিনারা ডাটা এন্ট্রি করেছে তিনাদের ভুল। তো যাই হোক, যে অ্যাকাউন্ট ডিটেলস দেওয়া হয়েছে সেটা কিন্তু মিসম্যাচ বা বেনিফিশিয়ারির সাথে ম্যাচ করছে না বলেই কিন্তু যে ফ্রেশ অ্যাকাউন্ট দিতে বলছে। এর জন্য প্লে স্টোরে একটা অ্যাপ পাবেন ফার্মিত্রা, সেই ফার্মিত্রা অ্যাপ্লিকেশন ওপেন করে এবং রেজিস্ট্রেশন কমপ্লিট করবার পর আপনার পলিসি সেকশনে গিয়ে সেখানে নতুন বা ফ্রেশ ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়ার কথাই বলা হচ্ছে। তাছাড়া সরাসরি one eight double zero two zero nine five nine five nine বা ফাইভ এইট ফাইভ এইটে যোগাযোগ করলে সরাসরি বাংলা শস্য বীমা প্রকল্পের সহায়তা পেয়ে যাবেন সম্পূর্ণ ইন্স্যুরেন্স কোম্পানি দ্বারা, এবং তিনারা আপনাকে মেল আইডি দেবে, সেই মেল আইডিতে আপনার ফ্রেশ অ্যাকাউন্ট আপডেট করাতে হবে এবং ফ্রেশ ফ্রেশ অ্যাকাউন্টের সাথে আপনার সম্পূর্ণ ক্যাপশন আপনার ল্যাঙ্গুয়েজে লিখতে হবে এবং তিনাদেরকে পাঠাতে হবে। তারপরে তিনারা যাচাই করবার পর আপনার অ্যাকাউন্টের জায়গায় ফ্রেশ একটা অ্যাকাউন্ট ইনক্লুড করবে। তো ক্লিয়ার বুঝতে পারছেন বর্তমানে যে বাংলা শস্য বিমা প্রকল্পের মাধ্যমে আপনাদের ফসলের ক্ষতিপূরণ তা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কাজ চলছে। যদি কোনো কৃষকের অ্যাকাউন্টে মিসম্যাচ থাকে তাহলে সেটা ঠিক করতে পারবে। ঠিক করবার জন্য সরাসরি বাজাজ আলিয়াঞ্জে কল করতে পারেন, তাদের মেল আইডিতে মেল করতে পারেন। তাছাড়া ফার্মিত্রা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কিন্তু এটি ঠিক করাতে পারবেন। তিন রকম প্রসেস রয়েছে, যেটা ভালো বুঝবেন সেখান থেকে সরাসরি ফ্রেশ ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস আপনি আপগ্রেড করাতে পারবেন।